কথা বেশি। গাইস, সবাই লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভকে শেয়ার করে দিবেন। লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। কার কি অবস্থা, কিরকম আছেন কমেন্টে জানাবেন। নতুন বছরের উপলক্ষে লাইভে আসলাম। কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন।
প্লিজ গাইস লাইভটা শেয়ার করে দিবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। কেমন আছেন সবাই? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, অভিনন্দন। কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা প্লিজ। কার কি অবস্থা, কিরকম আছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমার কি যেন একটা প্রবলেম, এটার মাধ্যমে কমেন্ট পড়তে পারি না, কারণ চায়না লেখা আসে। এটা সেটিংটা কোথায় আছে তা তো বলতে পারি না। লেখা লেখা এরকম একটা আসতেছে, চিংচাং পা, চায়না লেখা তো বোঝা যায় না। সবাই লাইভে যুক্ত হন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, দেখবেন যে সব ফানি ভিডিও, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ, সেদিক দিয়ে প্রচুর ঠান্ডা, আপনাদের এখানে কিরকম? কার কি অবস্থা কমেন্টে জানাবেন, আর বাংলাতে কমেন্ট করবেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে, আর আমার আইডিতে একটু ঘুরে আসবেন। লাইক পড়তেছে না, একটি একটি করে লাইক দিলে তো অনেকগুলো হয়ে যায়। লাইক করে দেন না, লাইভে তো আসতেছেন, একটু একটা লাইক করেন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন। নতুন বছর নতুন দিন, আজকে প্রথম, কার কিরকম কাছে জানাবেন। হ্যাঁ, একটি একটি লাইক করে দিন, একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। ভাই লাইক করতে তো আর কষ্ট হয় না, প্লিজ কষ্ট করে হলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। ঠান্ডার কারণে মুড়ি ছাবাই, গরম লাগবে।
গাইস কার কি অবস্থা কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা একটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসেন সবাই লাইভে আসেন, একসাথে আসেন, আড্ডা দিয়ে মজা হবে। নতুন বছর নতুন দিন। কমেন্টে জানান কে কোথায় থেকে দেখতেছেন, আর একটা একটা লাইক করবেন ভাই প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই 75 জন লাইভে আছেন, একটা একটা লাইক করেন, একটা কমেন্ট করেন যে কোথা থেকে দেখতেছেন, কার কি অবস্থা, কেমন আছেন, নতুন বছর কেমন কাটতেছে, নতুন বছর নতুন দিন, আর লাইভটা শেয়ার করে দিবেন।
লাইভটা শেয়ার করে দেন প্লিজ।
মোবাইল আছে নষ্ট হয়ে ঘুম। হ্যাঁ
হাই ভাইয়া, আমার এখানে চায়না লেখা ওটা আমি কিছু বুঝতেছি না, বুঝছেন?
থাকবি থাকবি আসোস। ছিল দুই।
গাইস এক মিনিট আমি আসতেছি।
আসেন, লাইভে আসেন। সবাইকে নতুন শুভেচ্ছা, ভালোবাসা, নতুন বছর। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে করে দিবেন। রাইট দিকে ঘুরে আসবেন, দেখবেন যে বিনোদন কাকে বলে। একটা লাইক করে দেন না ভাইয়া, প্লিজ সবাই একটা লাইক করে দেন।
আমার অফিসের একটা ভিডিও করছি বুঝছেন, অনেক বিনোদন, এটা কালকে আপডেট হবে, এটাকে ছাড়া হবে, কালকে দেখবেন। আরে তুমি ছিলে একলা রে বন্ধু, দিলা না দেখা, স্বপ্ন ছিল আধার রাতে পাইলাম না ছোঁয়া। সবাই লাইভে যুক্ত হন, লাইভে আসেন, সবাই লাইভে আসেন। ভাই একজন একজনকে সাপোর্ট না করলে কখনো উপরে ওঠা যায় না, সাপোর্ট করতে হবে। আপনি আমাকে করবেন, আমি আপনাকে করব, এরকম করতে করতে দূরে এগিয়ে যায় না। আপনি আমাকে করবেন না, আমি আপনাকে করবো না, আমরা ভিডিও ছেড়ে যাব, তাহলে তার এটা হবে না। করতে হবে, একজন একজনকে সাপোর্ট করতে হবে। আমার ভালোবাসার মানুষ যারা আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা শেয়ার করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেন না।
মানুষ আসে ভাইয়া লাইভে এসে কিভাবে জানি বক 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 করে, কিন্তু আমি করতে পারি না, শুধু শুধুই বক বক করে। আসেন সবাই লাইভে আসেন।
কিছু কিছু মানুষের ভিড়ে তোমার লাইভে আসিব ফিরে। কিছু কিছু মানুষের ভিড়ে তোমার লাইভে আসিব ফিরে। আসুক না ঝড় বাধা, তবে আসিব যে আমি ফিরে। কিছু কিছু মানুষের ভিড়ে তোমার কাছে আমি আসব ফিরে। আসেন প্লিজ, সবাই লাইভে যুক্ত হন। কোথায় আমার কলিজার ফ্যান ফলোয়াররা? আসেন প্লিজ, সবাই লাইভে যুক্ত হন। কষ্ট করলে মিষ্টি মিলে, কষ্ট করলে মিষ্টি মিলে, কথাগুলো বাস্তব ভাই। কষ্ট করতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে ভাই এগিয়ে যাওয়া যাবে না। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কিছু কিছু মানুষ।
তোমার কাছে আমি আসিব ফিরে। আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট, সবাই লাইভে যুক্ত হন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আসেন লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, আসেন সবাই লাইভে আসেন। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার আল্লাহ বাঁচালে কালকে দেখা হবে যদি বেঁচে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে।